আল্লাহর হাবিবের কাছে জিবরাইল ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কি দেখতেছেন? আমার নবী আপনার নবী বলেন, আমি দেখতেছি একদল মানুষগুলারে জাহান্নামের আগুনে উলঙ্গ অবস্থায় ঢুকাইতেছে, উলঙ্গ অবস্থায় পুরায়া পুরায়া বের করতেছে, উলঙ্গ অবস্থায় ঢুকাইতেছে, উলঙ্গ অবস্থায় আবার জাহান্নামের আগুন থেকে বের করতেছে। আপনারা জবান খুলে বলেন, উম্মতের কষ্ট দেখলে আমার নবীর কষ্ট লাগে কি লাগে না? আর জোরে কন্যা, লাগে কি লাগে না? আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, এই মানুষগুলোরে কেন এমন ভাবে আযাব দিতেছে? উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুন দিয়া পুরাইয়া গোশতগুলো হাড্ডি দিকে ফালাইয়া হাড্ডিগুলোরে লোহার মতন লাল করে ফালাইছে, তার কারণ কি? জিবরাইল সাল্লাম বলে, নবী গো, আমি বলবো একটু সামনে চলেন না। আপনারা জবান খুলে বলেন, কেন আযাব হয় আমার নবী জানে কি জানে না? এরপরে জিবরাইল সাল্লাম কয়, নবী গো, আর একটু সামনে চলেন। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন এবার একটু সামনে চললেন। সামনে যাওয়ার পরে আমার নবী তাকায়া তাকায়া দেখতেছেন এক শ্রেণীর মানুষের মাথাগুলোকে পাথরের মধ্যে রাইখা আরেকটা পাথর দিয়ে মাথাগুলো সেচ্ছা ফেলাইতেছে, একেবারে সেচতেছে সেচতেছে, টুকরা টুকরা কইরা মগজগুলা বাইর কইরা কইরা শাস্তি দিতেছে। আমার নবী বলে, জিবরাইল, এরা কারা রে? পাথরের উপরে মাথা রাইখা কেন আরেকটা পাথর দিয়ে আঘাত করতেছে? আপনারা জবান খুলে বলেন, আমার নবী উম্মতের কষ্ট দেখলে মায়া লাগে কি লাগে না? আর জোরে জোরে গোনা, মায়া লাগে কি লাগে না? রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম দোরারে আমার। ও বিটিকাল মিনার বাবারা, ও দুলালপুরের বন্ধুরা গো, ও গাগটিয়া মাধবপুরের বাবারা, একটু পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, এদের মাথা কেন এমন করে ভাঙতেছে আমাকে বলো না। জিবরাইল সাল্লাম বলে, নবী গো বলবো, আপনারা বলেন নবী জানার ক্ষমতা আছে না নাই? এরপরে জিবরাইল সাল্লাম নবীর সামনে নিয়ে গেল। এবার আমার নবী আপনার নবী তাকায়া দেখতেছেন সামনে অনেকগুলা মানুষ, তারা ওই রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে।
এমন ভাবে হাবুডুবু খাইতেছে। এই রক্তের নদীর মধ্যে যখন তারা হাবুডুবু খাচ্ছে, এই রক্তের নদীর পানিগুলা কেমন জানেননি? এই পানিগুলা দুনিয়ার মেঘনা নদীর পানির মতো ঠান্ডা নয়, এই নদীর পানিগুলা তিতাস নদীর পানির মতো ঠান্ডা নয়। এই নদীর পানিগুলো দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম পানি। ওই গরম পানির মধ্যে সাঁতরাইতেছে আর চোখের পানি পালায়া পালায়া কাঁদতেছে। ওরা সাঁতরাইয়া সাঁতরাইয়া যখন কিনারের মধ্যে আসে, কিনারের মধ্যে অনেক বড় বড় ফেরেশতা বড় বড় পাথর নিয়া নিয়া দাঁড়াইয়া রইছে। ওরা যখন রক্তের নদীর মধ্যে সাঁতরাইয়া সাঁতরাইয়া কিনারে ভিড়ে, ওই ফেরেশতারা বড় বড় পাথর নিয়া এমন ভাবে মাথায় আঘাত করে রে, মাথা ফাইটা তারা আবার মাঝখানে চলে যায়। এমন ভাবে তারা রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাইতেছে। এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল গো, ও জিবরাইল, এরা কারা রে, এমন ভাবে কেন তাদেরকে শাস্তি দিতেছে? জিবরাইল আলাইহিস সালামকে নবী গো বলবো একটু সামনে চলেন। এবার আমার নবী একটু সামনে গেলেন। সামনে যাইতে যাইতে আমার নবী এমন একটা জায়গায় গেলেন, যাইয়া দেখতেছেন দুইটা চেয়ার দেখা যায়। একটা চেয়ারের মধ্যে একটা মুরব্বী মানুষ বসা আছে, মাথার চুলগুলা কুকরানো কুকরানো, দাড়িগুলা বুক পর্যন্ত চেয়ারের মধ্যে বসে আছে। আর একটা চেয়ার একটু দূরে আছে, অপরূপ সুন্দরী একটা মহিলা বসে আছে। আমার নবী তাকায়া দেখতেছে এই বুড়া মানুষটা, মুরব্বী মানুষটা যে গাছের গোড়ার মধ্যে বসে আছে, এই গোড়ার মধ্যে অনেকগুলা ছোট ছোট বাচ্চাগুলা তারা এমন ভাবে খেলাধুলা করতেছে। একবার ওই নারীর কাছে যায়, আরেকবার এই মুরব্বীর কাছে আসে, দুইজন দুই জায়গার মধ্যে আসে। আমার নবী আপনার নবী বলে, জিব্রাইল, এই গাছের গোড়ার মধ্যে তিনি কে? ওই চেয়ারের মধ্যে মহিলাটাকে, এই বাচ্চাগুলোকে? আপনারা জবান খুইলা কন, আমার নবী জানে কি জানে না? এই ব্যাখ্যাটা একটু পরে দিব, ওয়াজটা লম্বা হইব, এই জন্য ডাইরেক্ট যাইতেছি, আর সময়ের কারণে যদি না বলতে পারি আবার, এই জন্য আমি বইলা দিয়া যাই শেষ পর্যন্ত। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী স্বপ্নে দেখতেছেন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে একটা বিশাল একটা বড় জায়গায় নিয়ে গেলেন। ওই জায়গার মধ্যে ছোট ছোট ঘর দেখা যায়, ওই ছোট ছোট ঘরের বাহির দিক দিয়ে তালা লাগানো। আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম ওই ঘরটা খোলা খোলো, ঘরের ভিতরে আমি যাইয়া ঢুকলাম, ঘরে ঢুইকা দেখতেছি কাহারও হাত কাটা, কাহারও পা কাটা, কাহারও কান কাটা, কাহারও গলা কাটা। এই মানুষগুলো ঘরের ভিতরে, কিন্তু তাদের শরীর থেকে রক্ত ঝরতেছে, এই রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতেছে।
আমার নবী বলে, জিবরাইল ওরা কারা রে এই ঘরের মধ্যে এমন ভাবে নাক কাটা কান কাটা? এবার আবার জিবরাইল নবী গো আর একটু সামনে চলেন, বলতেছি আর একটু সামনে চলেন। এই কথা বলার পরে জিবরাইলকে আমার নবী বলে, ও জিবরাইল এখন ঘটনা বলো। এবার জিবরাইল সাল্লাম আবার পিছনে নিয়ে আসলাম। জিবরাইল সাল্লাম কয়, নবী গো আপনি যে স্বপ্নে দেখলেন এক শ্রেণীর মানুষ উলঙ্গ অবস্থায় জাহান্নামের নিচে যায়, আবার মনে আছে নি? এটা মনে আছে না? সিরিয়ালটা মনে আছে না? এক শ্রেণীর মানুষগুলা জাহান্নামের আগুনে জ্বলতেছে, উলঙ্গ অবস্থায় জ্বলতেছে। ও নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার জেনাকার আর জেনাকারিনী। দুনিয়ার মধ্যে অবৈধ সম্পর্ক করত, অবৈধভাবে মেলামেশা করত। এই আমার বিডি কালমিনার যুবক, ও যুবক রে, কাম দেশে কিছু নাই, প্রেম দেশে অনেক কিছু আছে রে। কাম সাগরে যে লাভ দিছে জীবন শেষ হয়ে গেছে, প্রেম সাগরে যে লাভ দিয়েছে সে আমার আল্লাহকে রাজি করেছে। কথা বলেন ঠিক কিনা? ওই জিবরাইল আলাইহিস সালাম কয়, নবী গো, ও মায়ার নবী, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার জেনাকার আর জেনাকারিনী। আমার আল্লাহ তাদেরকে উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইতেছি, জাহান্নামের আগুনের মধ্যে পোড়াইতেছি। এই জন্য আমার নবী আপনার নবী বলেন, ওয়াকুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। ও পৃথিবীর মুমিন ছেলেরা, ও মুমিন পুরুষের দলেরা, শুইনা যাও, তোমরা তোমাদের চক্ষুটাকে সংযত রাখো, লজ্জাস্থানকে হেফাজত রাখো। চোখ যে মনের কথা বলে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন দুইটা জিনিস মানুষকে জান্নাতে নিয়ে যাবে, একটা হলো আল্লাহর ভয়, আর একটা হলো হুসনুল হুসনুল খুলুক, সৎ চরিত্র। এই জন্য যুবক, চরিত্র মানুষের অমূল্য সম্পদ। টাকা গেলে টাকা পাওয়া যায়, স্বাস্থ্য গেলে ফিরে পাওয়ার আশা করা যায়, কিন্তু চরিত্র বিনষ্ট হয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ বন্ধু, কি ওয়াজ বোঝাইতাম, যদি আপনি নিজেকে আল্লাহকে ভয় করতে পারেন, যদি আপনি আপনার অন্তরে আল্লাহর ভয় রাখেন, যদি আপনার অন্তরের ভিতরে আল্লাহর ভয় রাখেন, ও বন্ধু রে, এই ভয় রাখলে কি হবে জানো নি? এই ভয়টা যদি থাকে রে বাবা, এই ভয় থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ামত দিবে। এই রমজান মাসটা যে আসছে, আপনারা তো জানেন না ঘটনাটা কি তা। এই রমজান মাস যখন আসে, এগারো মাস, এগারো মাস আল্লাহ জান্নাত তারে সাজায়। রমজান মাসের প্রথম রাত্র পর্যন্ত আর সে আজমের নিচ থেকে একটা বাতাস বাইর হয়, বাতাসটা যায় জান্নাতের গাছের মধ্যে বাড়ি লাগে, পাতায় পাতায় একটা বাজনার তৈয়ার হয়। বেহেশতের ভিতর থেকে হুররা বেলকনির মধ্যে আইসা উড়না সরাইয়া দাঁড়ায়, কই আল্লাহ, রমজান মাসে রোজাদারের জন্য জান্নাতটারে সাজাইছো, তোমার কাছে কিছু চাই না, আমাদের জন্য ওই রোজাদারদেরকে আমাদের জন্য জান্নাতে স্বামী বানায়া দিও। আর জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক কি দিয়া ওয়াজ বুঝামু? একটা হলো তাকওয়া, আল্লাহর ভয়, আর একটা হলো হুসনুল খুলুক, সচ্চরিত্র। এবার আমার নবী আপনার নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি যে দেখছিলেন ওই ওই আগুনের রক্তের নদী দেখা যায়, আপনি যে রক্তের নদী দেখছেন, মানুষগুলো হাবুডুবু খাইতেছে, ফেরেশতাগুলো কিনারে পাথর দিয়া মাথা ফাটায় আবার এদেরকে নদীর মাঝখানে ফালাইয়া দে। যেই নদীর পানি জাহান্নামের আগুনের মতো গরম, এরা কারা জানেননি? এরা হইল দুনিয়ার সুদখোরের দল। সুদখোরের পেট হবে গড়ের মতন, ভিতর হবে সব হারাম টাকার সাপ। এই সাপগুলো তার দংশন করবে, তার কান্নার আওয়াজে হাসরের ময়দান বাড়ি হয়ে যাবে। এই জন্য আজকে থেকে ওয়াদা করেন, আমরা জীবনেও সুদ খাবো না, আমরা জীবনেও গোশ খাবো না। আমাকে যদি বলেন যে ও তাই হুজুর আপনি সুদ খাইছেননি, আমি বলবো রোজাটা মুখে নিয়া আমার জীবনে কোনোদিন এক চাইনা না পয়সাও সুদ খাই নাই। এই জন্য আমার সাহস বেশি লাগে, বুঝতে পারলাম। সুদ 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 সুদ, সুদের কারণে গরিব আরো গরিব হইছে। দশ হাজার টাকা দে, লাভে ফালাইতে ফালাইতে শেষ করে দেবে, বাড়ি করে বিচ্ছা দে। কথা কোন ঠিক না বেঠে? এই পোলাপান বিদেশ যাইলে কখনো তুমি সুদের টাকা লাগাই বিদেশ যাইবে না। শুরুটাই যদি হয় হারাম দিয়া, ওখানে গেলে তুমি রিজিক পাবা না। কথা কোন ঠিক কিনা? তিন ভাই সংসারে থাকলে তিন ভাই রুজি করো দুই বছর, তিন ভাইয়ের টাকা জমায়া এক বাইরে বিদেশ পাঠাও, দেখবা সংসার দাঁড়ায় গেছে। কথা কোন ঠিক না বেঠে? এগুলো আমরা অনেকে বুঝতে চাই না, বুঝতে হবে। আল্লাহর হাবিব বলেন, আমি দেখলাম ওই একটা গাছ, এই কথা নাই, একটা গাছ, গাছের গোড়ার মধ্যে একজন প্রবীণ মুরব্বী, যা চুলগুলো গুলো এলোমেলো কুকরানো কুকরানো, আর একটা চেয়ার আছে, চেয়ারের মধ্যে অপূর্ব সুন্দরী একজন নারী বসা আছে। রসুল জিজ্ঞাসা করছিল, জিব্রাইল ইনি কে? এখন জিব্রাইল কয়, নবী গো, আপনি গাছের গোড়ার মধ্যে যেই মুরব্বীটা দেখেছেন এটা অন্য কেউ নয়, তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। আর ওই চেয়ারের মধ্যে যেই মহিলাটা দেখছেন এটা হলো ইব্রাহিম নবীর স্ত্রী হযরতে সারা। আর ছোট ছোট বাচ্চাগুলো যারা দেখছেন এরা অন্য কেউ না, এরা হলো দুনিয়ায় যারা শৈশবে শৈশবে মারা গেছে, ছোটবেলায় যারা মারা গেছে, ওরা এই জায়গার মধ্যে আইসা জমা হইতেছে। এরা এখানে কোরআন তেলাওয়াত করে আর খেলাধুলা করে। এ আমার বিবি কালমিনের মা, ছোট বাচ্চা যদি মারা যায় দুঃখ করো না, এই বাচ্চাকে হারানোর পরে তুমি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারো, এই সন্তান তোমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এই বাচ্চাগুলো ইব্রাহিম নবীর পাশে দাঁড়ায়, সারার পাশে যাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া খেলাধুলা করে কিয়ামত পর্যন্ত তারা এখানে জমা হতে থাকবে। হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, এ বাচ্চারা, তোমরা বিনা হিসেবে জান্নাতে যাও। ছোট ছোট বাচ্চারা বলবে, আল্লাহ আমরা জান্নাতে যাব, আমাদের হিসাব হবে না, আমরা রে মার পেটে পাঠাইছো তুমি, দুনিয়ায় পাঠাইছো তুমি, ভালো করে তোমারও ডাকতে পারি নাই, আমার মা বাবাকেও ডাকতে পারি নাই, তোমার গোলামিও করতে পারি নাই, তুমি আমাদেরকে নিয়ে এসেছো। ও আল্লাহ, এখন বলতেছো বিনা হিসেবে জান্নাতে যাওয়ার জন্য। ও আল্লাহ, জান্নাতে যাওয়ার আগে একটা কথা আছে, যেই মার পেটের মধ্যে দশ মাস দশ দিন ছিলাম, সেই মা দুঃখিনী এখন কোথায় আছে? আল্লাহ ডাক দিয়া বলবে, তোর মা জাহান্নামে। বাচ্চাগুলো ডাক দিয়া বলবে, ও আল্লাহ, একটা নজর আমার আম্মারে দেখায়া দাও। এবার ফেরেশতারা বলবে, আল্লাহ বলবে, ও ফেরেশতারা, বাচ্চারা মাটারে জাহান্নাম থেকে দেখায় দে। যখন দেখাইয়া দিবে তখন বাচ্চাগুলো আমার আল্লাহরে ডাক দিয়ে বলবে, আল্লাহ, যেই মা দশ দিন দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর আমি কেমনে জান্নাতের মধ্যে যাব? ও আল্লাহ, মেহেরবানি করে আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ বলবে, না, তোমার যাওয়া তুমি যাও। ছোট্ট বাচ্চাগুলো ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার যাওয়া আমি যাইতাম না, যেই মাকে মা ডাইকা সব মেটে না, তুমি যদি আমার সঙ্গে আমার মাকে না দাও, তাইলে একটা কাজ করো, আমার মায়ের সঙ্গে আমাকে জাহান্নামের আগুনে দিয়ে দাও। এই কথা যেই মাত্র বলবে, আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে উঠবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আমার এই মাসুম বান্দা আমার তার মায়ের জন্য দরখাস্ত করেছে, তাড়াতাড়ি তার মাটার জাহান্নাম থেকে বের কর, বের করে তাসনিম নামক পানি দিয়া দৌত কর, এমন ভাবে দৌত করবি, এমন ভাবে উপযুক্ত বানাইবি যেন কেউ বুঝতে না পারে আমার মায়ার বান্দিটা জাহান্নামের মধ্যে ছিল। এই ছোট বাচ্চার সুপারিশে আমার আল্লাহ মা বাবারে জান্নাতের টিকিট দিয়ে দিবে। আর জবান খুলে কোন আল্লাহু আকবার। এরপরে আমার নবীজি আপনার নবী বলে, জিবরাইল, ওই ঘরটাকে যেই ঘরের মধ্যে দেখলাম মানুষের কান কাটা, নাক কাটা, গলা কাটা, হাত কাটা, আর রক্ত থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতেছে, তারা কারা? আমার নবীকে জিবরাইল সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা, যখন কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে হাতের মধ্যে তলোয়ার নিয়েছে, যখন কেউ নবীর বিরুদ্ধে কথা বলেছে হাতের মধ্যে তলোয়ার নিয়েছে, যখন কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলেছে হাতের মধ্যে তলোয়ার নিয়েছে। হককে প্রতিষ্ঠা করার জন্য যারা জিহাদের ময়দানে হাত কাটছে, গলা কাটছে, আমার আল্লাহ তাদের স্বরূপ আপনার সামনে উন্মোচন করেছে। আমার আল্লাহ এই যে ঘরের ভিতরে যেই মানুষগুলো দেখতেছেন এরা অন্য কেউ না, এরা হলো দুনিয়ার শহীদের দল। একটা কথা তো ভুলে গেছি, বলতে পারলাম না, মাঝখানটা ফালাই গেছি। আমার নবী আপনার নবী বলেন, আমি দেখলাম এক শ্রেণীর বান্দাগুলোকে পাথরের উপরে মাথা রাইখা, মনে আছে? পাথরের উপরে মাথা রাইখা আরেকটা পাথর দিয়ে মাথা ছেঁচতেছে। নবী আমার ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, এরা কারা রে? এমন ভাবে মাথাগুলা পাথরের উপরে রাইখা, ওই পাথরের ভিতরে আবার পাথর দিয়ে আঘাত করতেছে, এরা কারা রে? আমার নবীটা জিবরাইল কয়, নবী গো, এরা কারা চিনেননি? এরা হলো দুনিয়ার মধ্যে মা বাবার অবাধ্য সন্তান, যারা মাকে দমক মারতো, মাকে আঘাত করে কথা বলতো। এ আমার বিডি কালমিনার যুবক, সব মাহফিলে বইলা দিয়া যায়, এই রমজান মাসে তোমার কানের মধ্যে একটা অ্যালার্ম বাজতো, মায়ের মধুমাখা ডাক, এখন আর সেই ডাক কানে শোনা যায় না। ওই মা দুঃখিনীকে নিয়ে ইফতার করা যায় না, ওই বাবাকে নিয়ে সেহরি খাওয়া সাহারি খাওয়া যায় না। ও বন্ধু, এই রমজান মাসে পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, অনুরোধ করে দিয়া যায়, তাহেরী ওয়াজ যদি এক মিনিটের জন্য ভালো লাগে, জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দিয়েন না। এই রমজান মাসটা আসছে, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না।
এই জন্য যুবক আজকে থেকে ওয়াদা করেন, জিন্দিগিতে মাকে কষ্ট দিব না। কেন দিব না? মা না খাইয়া আমারে খাওয়াইছে, না ঘুম পাড়ায় আমারে ঘুম পাড়াইছে। আরে কারেন্ট আইছে কয়দিন হইছে, আগে কয়েল ছিল না, বাপটা বন দিয়া খের দিয়া বিড়া বানাইয়া ঘরে ধুমা দিয়া মশা তাড়াইছে। আরে কয়দিন হইছে কারেন্ট আইছে, বাপটা তাল পাতার পাঙ্খা দিয়া সারা রাত একটা ঘরের মধ্যে আমরা রে বাতাস দিয়া দিয়া ঘুম পাড়াইছে। এই মানুষগুলা এখন অন্ধকার কবরে শুয়ে রইছে। ও যুবক, ওই মা বাপরে কষ্ট দিও না। মা বাবারে কষ্ট দিয়া রোজা রাখলে লাভ হইতো না রে বাবা, মক্কা মদিনা গেলেও লাভ হইতো না। তাই তো আমার নবী আপনার নবী বলেছেন, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি আমার উম্মত, সেবি আমার উম্মত, সেবি আমার উম্মত। বাজ বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রবানা। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রবানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, সে বিয় আমার উম্মত, সে বিয় আমার উম্মত, সে বিয় আমার উম্মত। মায়ের কান্দন যাবত জীব, দুই চার মাস বোনের কান্দন রে। আল্লাহ আকবার মানে কেন? ওরে গোরের পড়ি বারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম। এই কত না মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার সুখ নাই রাখিয়া মায় তাকে বেজাতে। ওরে কত না মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার সুখ নাই রাখিয়া মায় তাকে বেজাতে। এই তাহেরী ডাইকা বলি জান্নাত মায়ের পায়ের তোলে গো। ওরে দেখবো খারি হাদিস স্কুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, আজকে থেকে ওয়াদা, মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে, সুদ খাওয়া যাবে, জিনা করা যাবে, নবীর সঙ্গে বেয়াদবি করা যাবে। এই জন্য যুবক আমার ওয়াজটা বড় চমৎকার ছিল রে। আজকে থেকে ওয়াদা, রমজান মাসে ওয়াদা করলাম, জীবনও সুদ খাইতাম না, জীবনও মা বাবার মনে কষ্ট দিব না, জীবনও তাই বেহায় পড়াইনি মসজিদে হব না। রাজি আছেন না নাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। হবে না, হবে না, হবে না, না। আল্লাহ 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 আল্লাহ।